আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব আলম, আল মদিনা স্টোর, পুরান ঢাকা মৌলভীবাজার থেকে বলছি। আল মদিনা স্টোর পাইকারি মূল্যে ইম্পোর্টেড ফুড আইটেম যেমন mushroom, sweet corn, baby corn, French fry, sausage, basmati চাল, সকল প্রকার সস ইত্যাদি বিক্রয় করে থাকে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। এক কথায় বলা যায়, রেস্টুরেন্টের রান্না করার জন্য যে সকল উপকরণ প্রয়োজন আল মদিনা স্টোর সারা বাংলাদেশে সেগুলো পাইকারি মূল্যে ডেলিভারি করে থাকে। আমরা আমাদের সম্মানিত কাস্টমারদের সুবিধার্থে একটি ওয়েবসাইট তৈরি করেছি, যাতে করে আমাদের সম্মানিত কাস্টমাররা খুব সহজেই ওয়েবসাইট দিয়ে পণ্যের প্রাইসগুলো পেতে পারেন। শুধু প্রাইস না, আপনারা চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে প্রতিটি পণ্যের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখও দেখতে পারবেন। এই ওয়েবসাইটে আমরা চেষ্টা করেছি হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার। তো দর্শক, চলুন আমরা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে আসি। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে bazarwala.sellbd.shop। আমরা এই অ্যাড্রেসটা আপনাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেখান থেকে এই লিঙ্কে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে আসতে পারবেন, অথবা আপনারা কিউআর কোড, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। কিউআর কোডটা স্ক্যান করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন, অথবা এই অ্যাড্রেসটাকে কপি করে কেউ যদি সার্চ করেন তাহলে আমাদের এই চলে আসছে বাজারওয়ালা আল মদিনা স্টোর এই ওয়েবসাইটটিতে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছি একটা সার্চ বক্স আছে। এই সার্চ বক্সে আপনারা সার্চ করে প্রোডাক্টগুলো খুঁজে পেতে পারেন। এছাড়াও এখানে বেশ কিছু ক্যাটাগরিতে ভাগ করা আছে, যেমন সস আছে, সস বাটনে ক্লিক করলে সকল প্রকার সস এখানে পাবেন। চিজ আছে, এই চিজ বাটনে ক্লিক করলে সকল প্রকার চিজ পাবেন। পিকেলস আছে, পিকেলসে সকল প্রকার আচার বা পিকেলস পাবেন। তারপর can item এখানে পাবেন, অয়েল পাবেন এখানে, স্পাইসেস মশলা পাবেন এখানে, কিচেন আইটেম পাবেন। তো এইভাবে আমাদের প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। মায়োনেজ আছে, সল্ট, লবণ পাবেন, টেস্টিং সল্ট। তো এখানে ক্যাটাগরি ওয়াইজ আপনি খুঁজে পেতে পারেন প্রোডাক্টগুলো, অথবা সরাসরি যদি আমরা এখান থেকে আপনার দর্শকদের দেখাই একটা প্রোডাক্ট, আমেরিকান লেখাও লাগেনি, আমেরিকান গার্ডেন বারবিকিউ সস আমি সার্চ করছি। তো আমেরিকান লেখার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি বারবিকিউ সসটা চলে আসছে। তো দর্শক এখানে দেখেন আপনারা আমেরিকান গার্ডেন বারবিকিউ সসটা লেখার সাথেই প্রোডাক্টের এখানে ম্যানুফ্যাকচারিং ডেট আছে 10/4/2024 এবং এক্সপায়ার ডেট আছে 10/4/2026 এবং এখানে প্রাইস লেখা আছে। তো এভাবে আপনারা প্রোডাক্টগুলো খুঁজে পেতে পারেন। কিভাবে আপনি প্রোডাক্ট খুঁজে পাওয়ার পর অর্ডারটা করবেন সেটা আমি একটা অর্ডার প্লেস করে দেখিয়ে দিব। আপনি প্রোডাক্টটা অর্ডার করার জন্য আপনাকে এই প্রোডাক্টের ঠিক নিচে, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে দেখবেন অ্যাড টু কার্ট লেখা আছে। Add to cart, add to cart, add to cart, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে লেখা আছে add to cart, add to cart, add to cart. তো এই অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করার পরেই আপনার এখানে ডান দিকে দেখবেন যে একটা আইটেম সংযুক্ত হয়েছে এবং উপরের দিকে দেখেন এটা দেখাচ্ছে যে একটা আইটেম আপনার কার্ডে যুক্ত হয়েছে। তো এখন এখানে অ্যাড টু কার্ডে বাটনে প্রেস করার সাথে সাথে কোয়ান্টিটি দেখাচ্ছে, আপনি এখান থেকে প্লাস এবং মাইনাস চিহ্ন দেখাচ্ছে, এখান থেকে আপনি কোয়ান্টিটি বাড়াতে পারেন এবং কমাতেও পারেন। তো আমি এখান থেকে 6টা যদি বারবিকিউ সস নেই, 6টা বারবিকিউ সস নিয়ে নিলাম এবং এখানে দেখেন প্রাইসটা কিন্তু সাথে সাথে আপডেট হয়ে যাচ্ছে, বিলটা ক্যালকুলেট করে দিচ্ছে। তো এখানে 6টা বারবিকিউ সস অ্যাড হয়ে গেল। আমি আরেকটা আইটেম নেই, এখন আমি সার্চ করে না, আমি এখান থেকে সস আইটেম যদি একটা নিতে চাই, সসে চলে গেলাম। সসে এটা দেখাচ্ছে চিজ। আচ্ছা, আমি একটা অয়েল নেই, একটা এক্সট্রা ভার্জিন অয়েল, আমি এটা অ্যাড টু কার্ডে সংযুক্ত করলাম, এটা 2 পিস নিলাম। দর্শক এখানে দেখেন সাথে সাথে কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। এখন আমরা যদি এই বাটনে ডান দিকে যে অপশনটা আছে এখানে যদি ক্লিক করি, 8টা আইটেম দেখাচ্ছে, এই প্রাইসটা এটা দেখাচ্ছে। এটার উপর যদি ক্লিক করি তাহলে আমার বিলটা এখানে জেনারেট হয়ে গেছে, আমার কার্ডে আমি চলে আসছি কার্ডে। তো এখানে চলে আসার পরে দেখতে পারলাম আমেরিকান গার্ডেন বারবিকিউ সস 6টা নিয়েছি, এটা প্রাইসটা, টোটাল প্রাইসটা দেখাচ্ছে। এবং তুরি তেল, এক্সট্রা ভার্জিনের অলিভ অয়েল তেল, এটা 1 লিটারের 2টা নিয়েছি, এটা টোটাল প্রাইসটা এখানে দেখাচ্ছে। আপনার বিলটা এখানে টোটাল এখানে চলে আসছে। এবং প্লেস অর্ডার, এখানে প্লেস অর্ডার বাটনে নেক্সটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার প্লেস অর্ডারের পেজটা চলে আসছে। এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে, যে ইনফরমেশনে দিলে আমরা এখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। তো এই ইনফরমেশনে আপনার নামটা লিখবেন, আমার নামটাই লিখি, মাহবুব। এখানে মোবাইল নাম্বারটা দেখাচ্ছে, এখানে মোবাইল নাম্বারটা আমি দিয়েছিলাম, এখানে আবার দিয়ে দিচ্ছি, এখানে টাইপ করে দিয়ে দিবেন আপনারা। ইমেল অ্যাড্রেস, আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই জন্য শো করছে। ইমেল অ্যাড্রেসটা আপনারা লিখে দিবেন যদি থাকে, আর না থাকলেও সমস্যা নেই, এটা অপশনাল। হ্যাঁ, তো ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম যেহেতু আছে। তারপর অ্যাড্রেস, আমার অ্যাড্রেসটা লেখা ছিল এখানে, এই জন্য দিয়ে দিলাম, সিলেক্ট করে আপনারা লিখে নেবেন। সিলেক্ট ডিভিশন, ঢাকাতে যেহেতু থাকি আমি ঢাকা। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এটাও ঢাকা। দেন নোট, যদি আপনি কোনো নোট লিখতে চান বা আমাদেরকে অর্ডারের সময় বলতে চান, যেমন আমি লিখে দিই as soon as possible deliver, as soon as possible deliver. তো যত তাড়াতাড়ি সম্ভব আমার প্রোডাক্টটা দিয়ে দিবেন, এটা লিখে দিলাম। লেখার পরে এখানে ক্যাশ অন ডেলিভারি দেখাচ্ছে। আপনারা যারা ঢাকার ভেতরে আছেন তারা আমাদেরকে অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারিতে কিছু সিলেক্টেড এরিয়াতে আমরা দিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট। আমাদের রেঞ্জের ভেতরে যে এরিয়াগুলো আছে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনি অর্ডারটা প্লেস করার পর আমরা পাঠাও রাইডারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিব এবং আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়া আমাদের সিলেক্টেড এরিয়ার বাইরে যারা আছেন, ঢাকাতে বসবাস করছেন, তারা অর্ডারটা প্লেস করলে আমরা এই অর্ডারটা পাঠাবো আপনাকে পাঠাও রাইডারের মাধ্যমে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে। তো আপনারা সেই প্রোডাক্টটা পাবেন, কিন্তু আমাদেরকে পূর্বেই বিকাশে পেমেন্ট করে দিতে হবে অথবা ব্যাংকে টাকা পাঠিয়ে দিতে পারেন অথবা নগদে দিতে পারেন, রকেটেও দিতে পারেন। হ্যাঁ, তো এইভাবে ঢাকার ভেতরে যারা কাস্টমার আছেন আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, তারা যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের সাথে বিজনেস করেন বা কেনাকাটা করেন, তারা আমাদেরকে ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা করে দিতে পারেন অথবা বিকাশ, রকেট, নগদ, হ্যাঁ, যেটাতে আপনাদের সুবিধা হয় সেভাবে আপনারা পেমেন্ট করে দিতে পারেন। আর এছাড়া যারা কন্ডিশনের প্রোডাক্ট নিতে চান, ফ্রোজেন প্রোডাক্ট ছাড়া আমরা কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে থাকি, ফ্রোজেন প্রোডাক্টটা দিয়ে দেই না। তো ফ্রোজেন প্রোডাক্ট ছাড়া যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা আমাদেরকে অর্ডারটা প্লেস করার পরে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনার অর্ডারটা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। কুরিয়ার সার্ভিসে আজকে দিয়ে দিলে আগামীকাল আপনারা পেয়ে যাবেন প্রোডাক্ট এবং টাকা দিয়ে সেখান থেকে প্রোডাক্টটা নিয়ে নেবেন। দেন আমরা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা নিয়ে নিব। তো এইভাবেই আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন। আর দেন এখানে দেখতে পাচ্ছি অর্ডারটা আপনার হয়ে গেছে, সব কিছু রেডি। আমি এই দুইটা আইটেমই কেনাকাটা করতে চাচ্ছিলাম, একটা অর্ডার প্লেস করে দেখি। তো টোটাল 4710 টাকা আসছে এবং কনফার্ম অর্ডার এখানে একটা বাটন দেখাচ্ছে। তো এখানে আমরা ক্লিক করলে কনফার্ম বাটনে চলে আসবে, কনফার্ম হয়ে যাবে অর্ডারটা। আর এখানে এই যে your order has been placed successfully. তো এভাবেই আপনারা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো আশা করছি যে যারা আমাদের থেকে কেনাকাটা করেন তারা এখন থেকে যে কোনো সময় আমাদের ওয়েবসাইটে ঢুকে প্রোডাক্টের প্রাইসগুলো দেখতে পারবেন, আপডেট জানতে পারবেন, প্রোডাক্টের এক্সপায়ারি ডেট দেখতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। যারা পূর্বে ফোন দিয়ে দিয়ে প্রোডাক্টের রেট নিচ্ছিলেন বা ফোন দিয়ে জানতে হয়, লিস্ট পাঠান আপনি, দেন আমরা এখান থেকে আবার সেটাকে টাইপ করে বা লিখে পাঠাতে হয় যে আমাদের প্রাইস এখন বর্তমানে এই এরকম। তো এই হ্যাসেলটা বা এই সমস্যাটা হবে না, আপনি ইনস্ট্যান্ট আমাদের ওয়েবসাইটে ঢুকে যাবেন। কাস্টমারদের অবগতির জন্য জানাচ্ছি, সাথে সাথে আপনি আপনার প্রোডাক্টগুলো প্রাইস এবং এক্সপায়ার ডেট বা প্রোডাকশন ডেট এগুলো জানতে পারবেন সাথে সাথে, এবং আপনার সিদ্ধান্ত নিতে খুব সহজ হবে। তো আশা করছি আপনারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। আশা করছি ভিডিওটা ভালো ভালো লেগেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।